এগরা একটি জনসভা থেকে শুভেন্দু অধিকারীকে চাচা ছোলা আক্রমণ করলো জেলা তৃণমূল নেতৃত্ব প্রসঙ্গত কয়েকদিন আগে একটি জনসভা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেখানে তিনি অভিযোগ করেন কন্টাই নির্বাচনী কেন্দ্র এগরা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল ভোট লুট করার জন্য সেই লুটের নেতৃত্ব দিয়েছিল এগরা এক নম্বর ব্লক তৃণমূল সংখ্যালঘু নেতৃত্ব আয়ুব খান রবিবার বিকেলে এগরার ঠিক একই জায়গায় সেই সভার পাল্টা সভা করে তৃণমূল এদিন সেই সভায় উপস্থিত হয়ে পটসপুরের বিধায়ক তথা জেলা পরিষদের সভা বলেন অভিযোগ সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের দায়িত্বশীল কর্মী হিসেবে বলবো সহজ পদ্ধতিতে সোজাভাবে ভাবে স্বাভাবিক অবস্থায় মানুষ তার গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দান করেছে আগামী দিনেও তাই হবে শুভেন্দুর আমলে অতীতের নির্বাচনে নির্ঘণ্ট দেখলেই বোঝা যায় আসল জেহাদিটাকে পাশাপাশি সুবেന്ദর অধিকারী নাম করে কটাক্ষ করে বলেন যারা পুরনো আদি বিজেপি কর্মী তারা কখনোই ভাবেনি একটা Bharatiya player এসে পার্টিটাকে দখল করে poitric সম্পত্তি বানানোর চেষ্টা করবে তাই যে সমস্ত বিজেপি কর্মী শুভ বুদ্ধি উদ্ভব হয়েছে তারা তৃণমূল কংগ্রেসে চলে আসছে সেদিন এগলার বিধায়ক তরুণ কুমার মাইতি বলেন আমাদের আদালত হচ্ছে জনতার আদালত আমরা নির্বাচনে যাই প্রচুর মানুষটাকে গ্রহণ করে তিনি নেতা সামনে কার্ড ব্যাংকে নির্বাচন প্রসঙ্গে বলেন এখনো নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়নি কিন্তু সুবেന്ദর অধিকারী চেয়ারম্যান থাকায় কারণে

আরে মশাই আপনি যেখানে সেখানে ঢুকবেন কেন আপনার নাম তো তরুণ অধিকারী নয় আপনার নামটা যদি অধিকারী হতো তাহলে আপনি যেখানে সেখানে ঢুকতে পারতেন কোলাঘাট থেকে দীঘা পর্যন্ত অধিকারীরাই পঁয়ত্রিশটা পথ দিয়ে তৃণমূল কংগ্রেসের সরকারে বসছিল এই গাব্বারদের উপযুক্ত শিক্ষা আমাদেরকে দিতে হবে এই গাব্বারদের উপযুক্ত তরুণ বাবু সম্পর্কে যে মন্তব্য করলেন ওই ভদ্রলোককে জিজ্ঞেস করবো আপনার বাড়িতে কত পথ কেন আপনার পেছনে টাইটেলটা অধিকারী বলে আপনাদের প্রতিষ্ঠা করে পথ থাকবে আর তরুণ বাবুর টাইটেলটা মাইতি বলে একটার বেশি পথ থাকলে তিনি নাকি যেখানে সেখানে ঢুকে পড়ছেন তার নাকি শিক্ষক জীবনের অবনতি হয়েছে বিভিন্ন ধরনের কুৎসা করেছে সমস্ত উত্তর আস্তে আসতে পাবেন আবার সভা সমিতি হবে নিশ্চিতভাবে আবার বলবো তার মানে সবারা মঞ্চে আছে কম বেলেগ আছে আজকে এগরার সভা থেকে তরুণ মাইকে চাঞ্চল্যকর দাবি করছেন যে এখানে কিন্তু বিজেপির বা সুরেন্দ্র অধিকারী কোনো অস্তিত্ব নেই আগামী দিনে কিন্তু মানুষ বুঝিয়ে দিচ্ছে কী বললাম দেখুন আজকের সভা যে মাঠে হয়েছিল এই বাইশ তারিখ বিজেপি এই মাঠে সভা করেছিল এই মাঠে উপচে পড়া লোক ছিল আজকের মাঠ ফাঁকা এর থেকেই প্রমাণিত হয় যে এগরার মানুষ বিজেপির সঙ্গে আছে এগরার মানুষ কোনোদিন তৃণমূলের সঙ্গে নেই বিগত লোকসভা ভোট বিধানসভা ভোট এবং বর্তমান যে আমাদের চব্বিশ সালের লোকসভা ভোট প্রত্যেকটাতে কিন্তু বিজেপি এখানে লিড পেয়েছে আগামী ছাব্বিশ সালে এই এগরা পৌরসভা থেকে বিজেপি যে পরিমাণ লিড লোকসভায় পেয়েছে তার থেকেও বেশি পাবে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম আপনাদের মাধ্যমে তরুণবাবুকে এটাও জানিয়ে দেবেন তরুণবাবু যতই লাফালাফি করুক এগরা পৌরসভার মানুষ ওনাকে প্রত্যাখ্যান করেছেন উনি এই পৌরসভা থেকে ছ থেকে সাত হাজার মাইনাস খাবেন আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম আর একটা বিষয় যেটা যে বিশ্বজিৎ মাইতি এবং কেশু মাইতি এবং পারুল মাইতি প্রাক্তন চেয়ারম্যান আগে কিন্তু তৎকালীন শুভেন্দু দিকে চেয়ারম্যান করতে দেয়নি তার সত্ত্বেও কিন্তু শুভেন্দু দিকে সঙ্গে এই পরিবার আছে এমনটা দাবি করছেন এটা তরুণবাবুকে হয়তো শুভেন্দুবাবু বলেছিলেন বা হয়তো শুভেন্দুবাবুর সঙ্গে তরুণবাবুর এখনও যোগাযোগ আছেন ওনাদের মধ্যে মনে কথা হয় ঠিক আছে কারণ তৃণমূলের বহু নেতা শুভেন্দুবাবুর সঙ্গে যোগাযোগ করছেন ঠিক আছে তার মধ্যে হয়তো তরুণবাবু আছেন তাই তিনি এই বক্তব্য রেখেছেন তা আমারও জানা নেই বা বিশ্বজিৎ মাইতির বা ফ্যামিলিরও কারো জানা নেই ঠিক আছে জানলে আপনাদের আমি ঠিক উত্তর দেবো বা তরুণবাবুকে আমি উত্তরটা দেবো আমার নাম চন্দন মাইতি এগরা নগর বিজেপির সভাপতি না আইনি পথে যাওয়ার কোনো প্রয়োজন নেই কারণ আমাদের আদালত হচ্ছে জনতার আদালত আমরা নির্বাচনে যাই মানুষের কাছে মানুষের মতামত গ্রহণ করি মানুষ যাকে গ্রহণ করে তিনি নেতা সেখানেই বিচার হয় কারণ আমরা মানুষের ওপর ছাড়ছি মানুষ আমাদের সঙ্গে থাকলেই বিচারটা হয়ে যাবে সেক্ষেত্রে সামনেই রয়েছে কার্ড ব্যাংকের নির্বাচন সেক্ষেত্রে কি আপনারা কোনো আইনি গ্রহণ করবেন কার্ড ব্যাংক তো এখনও নির্বাচন ঘোষণা করেনি কেবলমাত্র চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে ভোটিংয়ের দিনক্ষণ জায়গা এগুলো কিছু এখনও নোটিশ আকারে বেরোয়নি ভেতরে ভেতরে তিনি চেয়ারম্যান থাকার কারণে কিছু হয়তো গোপনে গোপনে করছেন যদি আমরা দেখি যে কোনো নিয়ম বিরুদ্ধ কাজ হচ্ছে তার চেয়ারম্যানশিপে তখন আমরা নিশ্চয়ই আইনি ব্যবস্থা গ্রহণ করবো এটা কি পাল্টা হিসেবে ঘুরছে না কন্টাই পাল্টা নয় ব্যাপারটা যে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গে চেয়ারম্যান হিসেবে কেউ যুক্ত ছিলেন না শুভেন্দু অধিকারী চেয়ারম্যান ছিলেন তিনি বিজেপিতে চলে যাবার পরে আমাদের চিন্তামণি মণ্ডল সভাপতি হয়েছিলেন তার টেনিউর শেষ হওয়ার পরে এখন স্পেশাল অফিসার অ্যাডমিনিস্ট্রেটর এই সব দিয়ে চলছে ব্যাংকটা ফলে একজন একেবারে স্বাধীনভাবে এ আরও এবং আরও তারা নির্বাচন পরিচালনা করছিলেন সুতরাং আমাদের যে কোঅপারেটিভ নির্বাচন কমিশন আছে তাদের ব্যবস্থাপনায় কোর্টের তত্ত্বাবধানে আমাদের এই নির্বাচনটা হয়েছে ফলে স্বাভাবিকভাবে আমাদের কোনো অভিযোগ ছিল না তো যেহেতু শুভেন্দু অধিকারী এখনও চেয়ারম্যান আছেন কার্ড ব্যাংকের তিনি অনেক কিছু খেলা অনেক আগে করেছেন অনেক জায়গাতে করেছেন যতদিন কন্ট্র্যাক্ট কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন ততদিন পর্যন্ত নির্বাচনটাকে কুখীগত করার অনেক ব্যবস্থা অনেক প্রকল্প তিনি গ্রহণ করেছিলেন তো সেরকম যদি আমরা দেখি নিশ্চিতভাবে আমরা আইনগত ব্যবস্থা নেবো আর যদি দেখি তিনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে কোঅপারেটিভ আইন মেনে নির্বাচন করছেন তখন আমাদের কোর্টে যাওয়ার প্রয়োজন হবে না বলছি শুভেন্দু অধিকারী তো চাঞ্চল্যকর অভিযোগ করেছিলেন আপনার বিরুদ্ধে আপনি বলেছিলেন যে সেই মঞ্চ থেকে এদিনের মঞ্চ থেকে আপনি তার যোগ্য জবাব দেবেন শুভেন্দু অধিকারী যদি আমার বিরুদ্ধে আক্রমণ করেন তাহলে উত্তরটা আমি দেব না উত্তরটা জনগণ দেবে আর আয়ুব খানের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তার যথেষ্ট উত্তর মনে হয় দেওয়া হয়েছে আর একটা কথা আমি বলে রাখি যে সময় অভাবে আমি বক্তব্যে বলতে পারিনি সোহনজ্যোতি বাবুকে শ্রদ্ধা জানিয়েই বলছি একটা কথা বলেছি যে পারুলদিকে পারুল মাইতিকে চেয়ারম্যান করার কথা তিনি করেননি আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলি বাবু দু হাজার আঠেরো সালে মারা গিয়েছিলেন মার্চ মাসে কন্ট্যাক্ট কোঅপারেটিভ ব্যাংকের তার যে হল ঘর আছে সেখানে একটা স্মরণসভা হয়েছিল সেই স্মরণসভাতে শৈলজা দাস উপস্থিত ছিলেন তিনি উপস্থিত ছিলেন আমাদের ডেলিগেটরাও উপস্থিত ছিলেন তার সামনে তিনি বলেছিলেন সোহনজ্যোতি মাইতিবাবুর ছবিকে সামনে রেখে যে পারুল মাইতিকে তিনি ডাইরেক্টর হিসেবে কপ্ট করবেন কিন্তু যথারীতি তিনি তার কথা রাখেননি অথচ সেই পরিবার সেই পারুল মাইতি সেই বিশ্বজু পেশুবাবু তারা এখন শোভেন্দুবাবুর সঙ্গে আছেন তো তিনি যা কথা বলেন কথা রাখেন না আজকে মুসলিমদের বিরুদ্ধে তিনি বলছেন যখন বাবু মারা গিয়েছিলেন এই তিনি এই ব্যাংকের ডাইরেক্টর ছিলেন তিনি কন্টাই এগরা ব্রাঞ্চটা দেখতেন তিনি মারা যাওয়ার পরে যদি তিনি মুসলিম মুসলিম মানুষদের জেহাদি বলে মনে করেন সেরকম একজন জেহাদিকেই বেলদা ব্রাঞ্চ থেকে মুজফ্ফরবাবু সম্মত নাম তাকে তুলে এনে এখানে স্পেশাল ডাইরেক্টর করেছিলেন দিয়ে এখানে বসিয়েছিলেন ব্যাংকটা দেখাশোনা করার জন্য সুতরাং যখন তিনি দল বদলান তার দৃষ্টিভঙ্গি বদলে যায় তার অ্যাটিটিউড বদলে যায় তো এই রকম একজন মানুষের যে ক্রিডেন্সিয়াল সেই ক্রিডেন্সিয়ালটা মানুষের কাছে গ্রহণযোগ্য থাকে না এটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে মনে করি এটা শুভেন্দুবাবুকে মানায় না হয় তার কাছে খুব কম তথ্য আছে কম তথ্য নিয়ে তিনি সভাতে আসেন কিংবা ইচ্ছাকৃতভাবে তথ্যগুলোকে বিকৃত করেন নিজের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার জন্যে সুতরাং ভুল বলেন